আমার হচ্ছে স্কুল কলেজ দুটোই হচ্ছে শরীয়তপুরে ছিল। ঢাকার যে স্টুডেন্টরা আছে তারা হয়তো আমার থেকে হচ্ছে অনেক এগিয়ে থাকে, কিন্তু আমার যেহেতু হচ্ছে একাডেমিক রেজাল্ট ভালো ছিল, আমি তখন চাইলে হচ্ছে BCS প্রিপারেশন নিয়ে আমি BCS ক্যাডার সেই দিকে হচ্ছে যেতে পারতাম। আমি মাস্টার্স করে তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এই পজিশনে হচ্ছে যেতে পারতাম। এই অপশনটা আমার কাছে কেন খোলা ছিল? কারণ আমার একাডেমিক পড়াশোনাটা আমি হচ্ছে ঠিকভাবে হচ্ছে করতে পেরেছি এবং আমার যে হচ্ছে রেজাল্ট ছিল তাতে আমার সব দিকে অপশনটা হচ্ছে খোলা ছিল। Career ফেস্ট উপলক্ষে যেহেতু হচ্ছে প্রোগ্রামটা, তো এখানে যেই শিক্ষার্থীরা উপস্থিত আছেন তাদের কাছে হচ্ছে কিছু হচ্ছে কথা বলবো এবং নিজের পরিচয়টা দিব। সত্যি কথা বলতে সায়েন্স থেকে হচ্ছে খুব কম সংখ্যক স্টুডেন্টরাই হচ্ছে শরীয়তপুর থেকে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে চান্স পায় এবং তার মধ্যে থেকেও যে হচ্ছে এখানে হচ্ছে শিক্ষক পজিশনে আসা যায় এই বিষয়ে আমি সবাইকে একটু হচ্ছে অনুপ্রাণিত করার হচ্ছে চেষ্টা করব। এবং আমার হচ্ছে স্কুল কলেজ দুটোই হচ্ছে শরীয়তপুরে ছিল, সুতরাং আমি হচ্ছে আমার স্কুলের পড়াশোনা এবং হচ্ছে কলেজের যে পড়াশোনা সেটা হচ্ছে শরীয়তপুরেই হচ্ছে শেষ করেছি। এটা বলার উদ্দেশ্য এই যে হচ্ছে শরীয়তপুরে পড়াশোনা করে তারপরে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে চান্স পাওয়া যাবে না এবং তারপরে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়া যাবে না, এরকম অনেকে ধারণা করে থাকে যে হচ্ছে আমি শরীয়তপুর স্কুলে পড়েছি, শরীয়তপুর কলেজে পড়েছি, আমি কি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো একটা সাবজেক্টে পড়তে পারবো কিনা। আমি যখন দুই হাজার পনেরো সালে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে চান্স পাই, তখন আমার মধ্যেও এই এইরকম একটা হচ্ছে কনফিউশন আসলে হচ্ছে ছিল যে হচ্ছে আমি তো হচ্ছে শরীয়তপুরের একটা হচ্ছে স্কুলে পড়াশোনা করেছি, শরীয়তপুরের একটা কলেজে হচ্ছে পড়াশোনা করেছি, ঢাকার যে স্টুডেন্টরা আছে তারা হয়তো আমার থেকে হচ্ছে অনেক এগিয়ে থাকে, ঠিক আছে। কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে এনশিওর করতে চাই যে হচ্ছে আপনাদের এই বিশ্বাসটা হচ্ছে রাখতে হবে। আমাদের মধ্যে অনেক মেধাবী হচ্ছে শিক্ষার্থীরা আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আমরা হচ্ছে পড়তে এসেছি তারা অবশ্যই তাদের মেধার পরিচয়টা দিয়ে এখানে আমরা হচ্ছে পড়তে এসেছি। সুতরাং আমাদেরকে ওই বিশ্বাসটা হচ্ছে রাখতে হবে যে আমরা চাইলে আমরা যে কোনো পজিশনে হচ্ছে যেতে পারি। আমরা চাইলে এখানে যেমন হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারি, আমরা BCS ক্যাডারেও হচ্ছে আমাদের সাফল্য হচ্ছে দেখাতে পারি, যেটি গত কয়েক বছরে আমরা হচ্ছে অনেক উদাহরণ চাইলে হচ্ছে দিতে পারবো। তো সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আমরা অনেক সময় হচ্ছে বিশ্ববিদ্যালয়ে এসে আমাদের ওরিয়েন্টেশনটা একটু হচ্ছে ঠিকমতো না হওয়ার কারণে অনেকেই আমরা হচ্ছে খুব সাধারণভাবে হচ্ছে আমাদের প্রথম ইয়ারের বছরগুলো হচ্ছে পার করে দিই। কিন্তু সবার কাছে একটা অনুরোধ থাকবে যে হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ে আসার পর প্রথম বর্ষে হচ্ছে আমাদের ওরিয়েন্টেশনটা যদি হচ্ছে ঠিক থাকে এবং আমরা যদি হচ্ছে প্রথম বর্ষ থেকে একটু হচ্ছে সিরিয়াস হই, আমাদের পড়াশোনার যদি হচ্ছে ঠিকমতো হচ্ছে করতে পারি এবং ওই সময় এসে আসলে হচ্ছে আমাদের Career ওরিয়েন্টেড চিন্তাভাবনা করার থেকে আমাদের হচ্ছে একাডেমিক যে হচ্ছে পড়াশোনা, সেই পড়াশোনার দিকেই আমি সবাইকে হচ্ছে একটু মনোযোগ দেওয়ার হচ্ছে কথা বলবো।
কারণ ওই সময় এসে আসলে হচ্ছে আমরা তখন আসলে হচ্ছে ডিসিশন মেক করতে পারবো না যে আসলে আমরা কোন ফিল্ডে বা কোন ডোমেইনে আমাদের ক্যারিয়ারটা হচ্ছে বিল্ড করতে পারবো। ঠিক আছে, আমি সবসময় আমার এই পড়াশোনার জার্নিতে যেটা হচ্ছে চেষ্টা করেছি যে আমি এখন আমার হচ্ছে যেই পড়াশোনাটা আছে সেই পড়াশোনাটাতে আমি আমার বেস্টটা হচ্ছে দিব। এখন আমি হচ্ছে ফার্স্ট ইয়ারে আছি, আমি ফার্স্ট ইয়ারের যেই হচ্ছে কোর্সগুলো আছে, যেই পড়াশোনাটা আছে সেটাতে আমি আমার বেস্টটা হচ্ছে দিব। এরপরে আমার সেকেন্ড সেমিস্টার আসবে বা সেকেন্ড ইয়ার আসবে, তখন সেই সময়টাতে আমি আমার হচ্ছে বেস্টটা হচ্ছে দিব। এটা করলে যেটা হবে যে হচ্ছে আমার কাছে আমার ক্যারিয়ারের যেই হচ্ছে অপশনগুলো আছে সেই অপশনগুলো সবসময় আসলে হচ্ছে খোলা থাকবে। ঠিক আছে, আমি যদি হচ্ছে আমার অনার্সের রেজাল্টের পরে আমি যেটা হচ্ছে চিন্তা করেছিলাম যে আমি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হব, তখনও কিন্তু আমি হচ্ছে ফার্ম ডিসিশন তখন পর্যন্ত হচ্ছে আমার নেওয়া হয়নি। কিন্তু আমার যেহেতু হচ্ছে একাডেমিক রেজাল্ট ভালো ছিল, আমার কাছে সব ধরনের অপশন আসলে হচ্ছে খোলা ছিল। আমি তখন চাইলে হচ্ছে BCS প্রিপারেশন নিয়ে আমি BCS ক্যাডার সেই দিকে হচ্ছে যেতে পারতাম, আমি মাস্টার্স করে তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এই পজিশনে হচ্ছে যেতে পারতাম। এই অপশনটা আমার কাছে কেন খোলা ছিল? কারণ আমার একাডেমিক পড়াশোনাটা আমি হচ্ছে ঠিকভাবে হচ্ছে করতে পেরেছি এবং আমার যে হচ্ছে রেজাল্ট ছিল তাতে আমার সব দিকে অপশনটা হচ্ছে খোলা ছিল। তো আগে থেকে যদি আমরা ডিসিশন মেক করতে নাও পারি যে আমি একটা সুনির্দিষ্ট লক্ষ্যে প্রথম বর্ষ থেকেই আসলে হচ্ছে শিক্ষার্থীরা যে পারবে সবসময় এটা হচ্ছে সম্ভব হয় না, কিন্তু আমি যদি হচ্ছে আমার তখনকার কাজটা প্রথম ইয়ারের প্রথম বর্ষের যেই কাজগুলো সেই কাজগুলো সেই পড়াশোনাগুলো যদি হচ্ছে ঠিকভাবে করি এবং পাশাপাশি বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিস এবং বিভিন্ন যেই হচ্ছে সাংস্কৃতিক অ্যাক্টিভিটিস সেগুলোতে যদি হচ্ছে আমি অংশগ্রহণ করি, তাহলে কিন্তু হচ্ছে আমি আমার ওই বর্ষে আমার যেই হচ্ছে সেরা ফলাফল সেটা কিন্তু হচ্ছে দিতে পারবো। এবং এর মাধ্যমে আমি যেটা হচ্ছে যদি সুনির্দিষ্টভাবে আমার কোনো লক্ষ্য ঠিক নাও থাকে, আমি কিন্তু শেষ পর্যন্ত এসে আমার কাছে সব ভালো যেই অপশনগুলো সেই অপশনগুলো কিন্তু হচ্ছে খোলা থাকবে। এরপরে আমি যদি চতুর্থ বর্ষে চিন্তা করি যে না আমার হচ্ছে কোনটা ভালো লাগতেছে, কোন ক্যারিয়ারে আমি হচ্ছে যদি আমার ক্যারিয়ারটা বিল্ড করি তাইলে আমার জন্য হচ্ছে ভালো হবে, সেটা আমি পরেও হচ্ছে কি করতে পারবো, চিন্তা করতে পারবো। কিন্তু আমার যদি হচ্ছে একাডেমিক রেজাল্ট ভালো না থাকে তাইলে কিন্তু আমার কাছে অপশনগুলো খুব লিমিটেড হয়ে যাবে, যে আমাকে অবশ্যই এই কাজটা করেই আমাকে হচ্ছে এই জায়গায় হচ্ছে আসতে হবে, এই ক্যারিয়ারেই আমাকে হচ্ছে আসতে হবে। তো এই জন্য সবার কাছে একটু অনুরোধ, যে যেই বর্ষেই থাকি না কেন আমরা একাডেমিক পড়াশোনাটা খুব সিরিয়াসলি হচ্ছে নেই, একাডেমিক পড়াশোনাটা খুব ভালোভাবে করি এবং সবার প্রথম প্রায়োরিটি যেন আমাদের এটা হয়। হ্যাঁ, অবশ্যই আমরা হচ্ছে বিভিন্ন অন্যান্য যে কর্মকাণ্ড আছে, সাংস্কৃতিক কর্মকাণ্ড বা হচ্ছে স্পোর্টস রিলেটেড যে কর্মকাণ্ড, সেগুলো তো অবশ্যই অ্যাক্টিভলি পার্টিসিপেট করব, কিন্তু অবশ্যই আমাদের পড়াশোনাটাকে নষ্ট করে না। পড়াশোনাটা যদি আমরা ঠিক রাখি তাহলে আমরা হচ্ছে ক্যারিয়ারের যে কোনো ডিসিশন আমরা হচ্ছে আমাদের সবসময় হচ্ছে ওপেন থাকবে, আমরা সেইখানে হচ্ছে পৌঁছাতে পারবো। তো সবাইকে এই পরামর্শ দিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ এবং যার যে কোনো প্রয়োজনে যে কোনো সহায়তায় আমার সাথে হচ্ছে যে কোনো সময় হচ্ছে যোগাযোগ করতে পারেন এবং আমার অফিসে এসে হচ্ছে যে কোনো পরামর্শ হচ্ছে চাইতে পারেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে।